আজ থেকে শুরু হতে চলেছে ৩০তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ৪ই ডিসেম্বর থেকে ১১ই ডিসেম্বর চলবে এই উৎসব। এবারের চলচ্চিত্র উৎসবে ফোকাসে থাকবে ফ্রান্স। বেশ কিছু ফরাসি ছবিও প্রদর্শিত হবে এই বছর। ২০টি ভেন্যুতে প্রদর্শিত হবে প্রায় ১৭৫টি ছবি। গত বছরের মতো এবারও কিছু মাল্টিপ্লেক্সে ও কিছু সিঙ্গেল স্ক্রিনে দেখা যাবে দেশ বিদেশের ছবি। বলা বাহুল্য, এবারের এই চলচ্চিত্র উৎসবে বিদেশি ছবির পাশাপাশি পাল্লা দিয়ে দেখানো হবে বাংলা ছবিও। চলচ্চিত্র উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে দেখানো হবে ৭টি বাংলা সিনেমা। সেগুলি হল অঞ্জন দত্ত ও অপর্ণা সেন অভিনীত এই রাত তোমার আমার, পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালিত একটি রাতের গল্প, প্রমিতা ভৌমিক পরিচালিত অহনা, ঋষভ বসু অভিনীত ও অভিজিৎ চৌধুরী পরিচালিত ধ্রুবর আশ্চর্য জীবন, দীপক বন্দ্যোপাধ্যায় ও প্রিয় চট্টোপাধ্যায়ের পরিচালিত মন মাতাল, রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের উপর ভিত্তি করে এই ছবি ভানু ও অভিজিৎ গুহ ও সুদেষ্ণা রায় পরিচালিত আপিস। ৩০তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নিউ অ্যাম্পায়ারে স্ক্রিনিং হবে ধনধান্য প্রেক্ষাগৃহ, নন্দন, শিশির মঞ্চ, রবীন্দ্র সদন, নজরুল তীর্থ, রাধা স্টুডিও, নবীনা, স্টার থিয়েটার, মেনকা ও আইনক্স। অর্চিতা প্রামাণিকের রিপোর্ট, আজ বাংলা।